দুর্গাপূজা মানেই ভল ভর্তি একগুচ্ছ নতুন বাংলা ছবি। আর এবছর পুজোতে মুক্তি পেতে চলেছে পথিকৃৎ বসুর ছবি Shastri. এই ছবিটি ঘিরে দর্শকদের উত্তেজনা চরমে। বহু বছর পর Shastri ছবির হাত ধরে বড় পর্দায় ফিরছেন মিঠুন দেবশ্রী জুটি। ভক্তদের হতাশ করে টলিপাড়ায় গুঞ্জন রটেছিল Shastri ছবির মুক্তি নাকি পিছিয়ে যেতে পারে। ছবির পরিচালক পথিকৃৎ বসু জানান, কোথা থেকে এই খবর ছড়িয়েছে তা তিনি জানেন না। ছবি মুক্তি পেছনোর কোনো প্রশ্নই নেই। তার যুক্তি, ছবি বড় বাজেটে, তার উপরে গল্প জুড়ে পুজোর আবহাওয়া। এছাড়াও শীতে মিঠুন চক্রবর্তী অন্য ছবি নিয়ে ফিরছেন হলে, ফলে Shastri পেছনোর কোনো প্রশ্নই নেই। প্রসঙ্গত, ছবির শুটিং শেষ হয়েছে অনেক দিন, পোস্ট প্রোডাকশন কাজ চলছে যা খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। দোলগোবিন্দবাবু চশমা নামক ছোট গল্প অবলম্বনে পথিকৃৎ বসুর ছবি Shastri এক জ্যোতিষীর জীবন কাহিনী তুলে ধরে। এই ছবির মুক্তির ভূমিকায় মিঠুন চক্রবর্তী ও তার বিপরীতে দেবশ্রী রায়। এমএলএ ফাটাকেষ্টর পর এই জুটি ফিরছে আবারও। ফলে স্বাভাবিকভাবেই দর্শকদের আগ্রহ এই ছবি ঘিরে প্রচুর। আবারও এই জুটিকে বড় পর্দায় দেখতে মুখিয়ে রয়েছেন দর্শকেরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন জিও বাংলার পর্দায়।